আমরা যদি নিজেদের জীবন অবলোকন করি, হৃদয়ের গভীরে গিয়ে একটু উঁকি মেরে দেখি, তবে আমরা দেখতে পাবো যে আমরা প্রতিদিনে কতবার মরে যাই। শারীরিক মৃত্যু তো একবার হবে, কিন্তু শারীরিক মৃত্যুর একটা সময় সীমা থাকে, যে একটা সময়ের পরে শরীর তার কার্যকলাপ বন্ধ করে দেয়। কিন্তু যতক্ষণ সেই শরীর জীবিত থাকে, তার যে চেতনা, সে তো বহুবার জন্মায় আর বহুবার মরে। কি করে? একটা উদাহরণের দ্বারা বুঝে নিই। আপনার জীবনে আপনার কোনো আশা আছে কি নেই? আপনার নিশ্চয়ই কোনো আশা থাকবে না, কোনো বিষয়ের প্রতি, কোনো বস্তুর প্রতি, কোনো মানুষের কাছে কিছু পাওয়ার আশা, বা নিজের বন্ধুর কাছ থেকে কিছু পাওয়ার আশা থাকে না? সব ব্যক্তিরই মনে কোনো না কোনো আশা থাকে। তো আমরা যখন কারোর কাছে কোনো কিছু আশা করি, ভরসা করি, তো আমরা সম্পূর্ণরূপে আশা করি না, ভরসা করি না, তো তখন আমাদের মনের অবস্থা কি থাকে? তখন আমাদের মন সর্বদা চঞ্চল থাকে, তার প্রতি সমর্পিত থাকে, তার প্রতি আমাদের চিত্ত প্রসন্ন থাকে, আমরা অতি সক্রিয়তা দেখাই, তার কাছে আশা রাখি না, সক্রিয়তা তো দেখাতেই হবে, তাকে সম্মান করি। মনে করুন আপনি আপনার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, নির্ধারিত দিনে নির্ধারিত সময়ে আপনি আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবেন, অধীর আগ্রহে আছেন, মনে কত আশা বেঁধেছেন, গিয়ে আপনি এই এই কথা বলবেন, আরও নানা রকম ভাবনা থাকে, থাকে কি থাকে না? থাকে। মনে করুন আপনি ঠিক নির্ধারিত দিনে নির্ধারিত সময়ে সেখানে পৌঁছেও গেছেন, আর আপনার কাছে একটা কল এলো আপনার বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডের, যে আমি আজকে আসতে পারছি না। তাহলে এক মুহূর্তের মধ্যে আপনি বদলে যাবেন না? আপনি কি তার সম্বন্ধে কিছু খারাপ ভাবতে শুরু করবেন না? মানে আপনার মনের অবস্থা বদলে যাবে কি যাবে না? তাহলে আপনি এই ফোন কলটির আগে, অর্থাৎ যার সঙ্গে মিলতে যাবেন বলে এত আগ্রহী ছিলেন, এখন তার সঙ্গে মিলতে পারেননি বলে তার প্রতি ক্রোধ প্রকাশ করছে। যার প্রতি আপনার প্রেম ছিল তার প্রতি এখন আপনার ক্রোধ হয়ে গেল। দেখুন আপনি বদলে গেলেন কি গেলেন না? আর একটা উদাহরণ নেওয়া যাক। আপনি কাউকে টাকা ধার দিয়েছিলেন, তো যে দিনে টাকা ফেরত দেওয়ার কথা সেই ব্যক্তি আপনাকে কল করে বলে দিল যে আমি আজকে টাকা দিতে পারছি না। আপনার মনের অবস্থা পরিবর্তন হয় কি হয় না? হয়ে যায় না। মন আর মনের কেন্দ্রে বসে থাকে অহংকার। অহংকারের প্রতিনিয়ত নতুন নতুন জন্ম হচ্ছে, আর নতুন জন্ম বলতে নতুন আশা বাঁধা জন্ম। আমরা এটাই বলি না, জীবন মানে আশা পূরণ করা। তো নতুন নতুন আশা জাগছে, নতুন নতুন সম্বন্ধ করছি, এই হলো জীবন। আর যখন সেই সম্বন্ধ থেকে আমরা দুঃখ পাচ্ছি, সেই সম্বন্ধ আমার আশা পূরণ করতে পারছে না, তখন আমরা বদলে যাচ্ছি, মানে মরণ হলো। এ হলো অহংকারের জন্ম আর মৃত্যু। অধ্যাত্মতে একে জন্ম মৃত্যুও বলা হয়ে থাকে। একজন ব্যক্তি প্রতি মুহূর্তে বদলে যায়। সে যার প্রতি এখন প্রেম ভাব রাখে, কিছুক্ষণ পরে তার প্রতি রুষ্ট হয়ে যায়, তার প্রতি ক্রোধিত হয়ে যায়। হলো না আপনার সত্তার মৃত্যু, প্রেমিক সত্তার মৃত্যু হয়ে ক্রোধ সত্তার জন্ম হলো। এই এক প্রকারে আপনার সত্তার মৃত্যু হচ্ছে আর জন্ম হচ্ছে।